বাঁশিওয়ালা রে বাজায় না এত বিষের বাঁশি। আসিয়াছে কোথায়? আসেন, চালু আসেন ভাইজান, সময় নেই, সামনে আসেন, এখানে দাঁড়ান, আমার পাশে দাঁড়ান। বাচ্চা হাতের টিকিট, ওকে ক্লিয়ার, সামনে যান। এই টিকিটটি কি আপনার? এই ক্যামেরার সামনে থেকে দেখান, হাত উঁচু করেন, উঁচু করেন, এভাবে উঁচু করেন। হ্যাঁ, এই টিকিট কি আপনার?
জি।
এবার আমাকে দিন। কি ঠিক আছে না মামা? আগে জিজ্ঞাসা করতে হবে সুগর্বিত মালিককে। দেখা গেছে এই চাষা কেটেছে, ভাতিজাকে উঠাইছে, পরে নামার পরে বলছে ভাতিজা বলছে এটা আমার টিকিট। এরকম হয় কিন্তু, এই জন্য যার টিকিট তার হাতেই থাকতে হবে। লক্ষ্য রাখুন, টিকিটটি চেক দেওয়া হচ্ছে, চেক কেরিওয়ার হলুদ গ number two seven four zero six and four house card again বাংলায় হলুদ গ নাম্বার দুই সাত চার শূন্য ছয় এবং চার, দুই পাশে নাম্বারটি মিলান, সেম টু সেম নাম্বার আছে কিনা। এবার সামনে আসেন দাদা ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরনবী,
নুরনবী, বাড়ি কোথায়?
লালমনিরহাট,
লালমনিরহাট। বর্তমান অবস্থান কোথায়?
Engineer road.
Engineer road. পেশা কি আপনার, কি করেন?
আমি গার্মেন্টসের কাজ করি,
গার্মেন্টসে কাজ করেন। এখানে পরিবার সহ আছেন না আপনি একা আছেন?
পরিবেশ সহ।
বাড়িতে কি আপনাকে দেখতে পাচ্ছে? মানে মোবাইলে ইউটিউবে দেখেন না আপনারা খেলা?
জি, আমার বাসায় দেখতেছে।
দেখতেছে, ভাবি দেখতেছে, এখন দেখতেছে। তো ভাবিকে বলেন তো একবার, ভাবিকে I love you, কেমন আছো তুমি? কি মামা বলে আছে? ও বলে এসেছে উনি। যাক, ধন্যবাদ ভাইজান। মোটরসাইকেল পেয়েছেন, আমরা মোটরসাইকেল দেবো, একটা টিকিট রয়েছে, এটা ওঠানোর পরে, ঠিক আছে? আপনি খুশি হয়েছেন?
জি।
তো যান গাড়িতে ওঠেন, দেখি কেমন লাগে। যান ওঠেন, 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 আপনি ওঠেন, বাপ বেটা ওঠেন, বাপকে বেটা সিপাহীকে ঘোড়া ইসমে থোড়া থোড়া, ওঠেন বাপকে বেটা ওঠেন। কি মামা ওঠেন, বসেন গাড়িতে বসেন। মেলায় আসা হলো, টিকিট কাটা হলো, তারপর কি হবে বলো না? তুমি হোন্ডা পাবে, তুমি হোন্ডা পাবে, এই তো মেলার বাসনা। ও পেয়েছে আজকে বাপকে ছেলে একটি মোটর সাইকেল। সুপ্রিয় সুধীজন চলে গেল, এটা পঁচিশ নাম্বার। এখনো কিন্তু একটি মোটর সাইকেল জীবিত আছে মামা। চলে যাবো এবার, নাও।